আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমরা কেন কোনো কাজে পিছিয়ে যাই জানেন? আমাদের নিজের মানুষই আমাদেরকে সাহায্য করে না, তারপরে অন্য মানুষ তো আছেই, কেউ কারো ভালো দেখতে পারে না। মানে কোনো কাজ আপনি করবেন সেটা কারোরই ভালো লাগবে না, আবার কিছু করবেন না তাতেও মানুষের সমালোচনা করতে হবে যে বসে বসে খায়, কিছু করে না। তো মানে মানুষের সব কিছুতেই সমালোচনা করতেই হবে, আর কারো ভালো তো কেউ দেখতেই পারে না। আপনি যে একটু ভালো আছেন বা আপনি ভালো কাজ করতেছেন, এটাও মানুষের সহ্য হয় না। একটা সময় দেখা যাবে যে আপনি কিছু না করে অনেক মানুষের শত্রু হয়ে দাঁড়াবেন। তো এইসব কারণেই আমরা বাংলাদেশের মানুষজন অনেকটা পিছিয়ে আছি। বাহিরের কান্ট্রিতে দেখা যায় যারা উন্নত কান্ট্রিতে আছে, দেখবেন একে অপরকে কত সুন্দর হেল্প করে। আর কেউ যদি কোনো বিজনেস শুরু করে সেখানে পরিবারের মানুষজন বেশি হেল্প করে, তারা দেখা যায় অ্যাপ্রিসিয়েট করে, তারা নিজেরাই মানে সেখান থেকে পণ্য ক্রয় করে। তো সব কিছু মিলিয়ে দেখা যায় আস্তে আস্তে সেই বিজনেসটা বড় হয়। আর আমাদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা কোনো কাজ শুরু করলে আগেই বলা হয় যে কিছু হবে না এটা দিয়ে, কি হবে এই কাজ করে। আবার কিছু কিছু আত্মীয় স্বজন তো আছে, ডিম চিনি ময়দা নিয়ে আসি, কেকটা বানিয়ে দাও, ডিম চিনি ময়দা তো আমিই দিলাম, আর তো তেমন কিছু লাগে না, ঠিক আছে। তো এরকম যদি হয় একটা বিজনেসের অবস্থা, তাহলে সেই বিজনেস কেমনে আর বড় হয় আর কেমনে দাঁড়াবে? তো বাংলাদেশের মানুষ আমরা কেমনে সাকসেস হবো কোনো কিছু করে? আবার দেখা যায় নারীরা কোনো কাজ শুরু করলে সেখানে হাজারটা প্রশ্নের মুখোমুখি হতে হয়, এটা কেন, কি জন্য করবা, এই করবা সেই করবা, মানে নানান প্রশ্ন। তো দেখা যায় একটা পর্যায়ে বিরক্ত হয়েও কাজের প্রতি মন উঠে যায়, কারণ মানে ফ্যামিলি সাপোর্ট না থাকলে আপনি যাদেরকে নিয়ে কাজ করবেন, যাদের সাহায্য আপনার দরকার, তারাই যদি আপনাকে সাহায্য না করে সেখানে তো আর আগানো সম্ভব না। তো এখানে পিছিয়ে পড়াটাই স্বাভাবিক। তো এইসব নানান কারণেই আমরা পিছিয়ে আছি। আর বিশেষ করে বাংলাদেশের নারীরা তো অনেক বেশি পিছিয়ে তাদের ফ্যামিলির কারণেই, কারণ যে কোনো কাজই হোক ফ্যামিলি সাপোর্ট করে না সর্বপ্রথমেই, যেটা সর্বপ্রথম দরকার সাপোর্টটা, সেটাই তারা করে না। তো দেখা যায় যে এরকমের অনেক প্রমাণ আছে যে অনেকেই অনেক সুন্দর সুন্দর কাজ জানে বা করে, তো একটা পর্যায়ে দেখা যায় যে তারা কাজগুলো ছেড়ে দিচ্ছে। তো নানান রকমের প্রতিকূলতার কারণেই ছেড়ে দিতে হচ্ছে আর কি। তো এত সব প্রতিকূলতার পরেও একটা কথাই বলবো, যদি নিজের ইচ্ছা থাকে তাহলে অনেক কাজেই মানে সাকসেস হওয়া যায়, যত কঠিনই হোক সেই কাজটা। তাই সবাইকেই বলবো যে যারা কাজ করতে আগ্রহী অবশ্যই মনোবল রাখবেন। সাপোর্ট তো থাকবেই না, যেগুলো বললাম আর কি, এগুলো তো একজনের সাথে ঘটে না, সবার সাথেই ঘটতেছে, সেগুলোই আমি বললাম। তো সবার জন্যই শুভকামনা এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এই কেকটা সম্পর্কে আর বেশি কিছু বলতে পারলাম না, তবে এটা সিম্পল কেক, অবশ্যই দেখে আপনারা বুঝতে পারছেন। নিচে যেই বর্ডারটা আমি দিয়েছি এটা ছোট একটা স্টার নজেল দিয়ে দিয়েছি, যেটা নাম্বার নাই। আর উপরে যে আমি যে ডিজাইনটা করেছি এটা ছিল রোজ নজেল, 124 বা 25।